আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু জরুরি কাজের জন্য সদরঘাট গেলাম, গিয়ে দেখি ওইখানে লঞ্চগুলো খুব ভালো লাগতেছে। সব সময় তো মোবাইলে দেখি, তাই ভাবলাম আজকে একটু ঢুকবো ভিতরে। কিন্তু দশ টাকা করে টিকিট কেটে তারপরে ঢুকতে হয়, লঞ্চে ঢুকতে হয় না, ওই জায়গাটায় যেতে হয়। কিন্তু গেলাম, ভাবলাম দেখি লঞ্চগুলো খুব ভালো লাগতেছে। সবসময় মোবাইলে দেখি, কিন্তু মোবাইলের থেকে আজকে বাস্তবে খুব ভালো লাগ বেশি ভালো লাগতেছে, তাই গিয়ে ঢুকলাম, দেখি কিরকম লাগে ঘুরি আর আপনাদের সবাইকে নিয়ে দেখি। আমিও দেখি আর আপনারাও দেখুন। আমরা তো কখনো বরিশাল আমাদের কেউ থাকে না, তাই আমাদের যারা যারাই আছে আমরা সবাই বিক্রমপুরে আছি। আত্মীয় স্বজন যে যে কেউ দূরে নেই তো, তাই কখনো আমাদের কোনো অভিজ্ঞতা নেই লঞ্চের উপরে। তাই ভাবলাম দেখি, আমার কাছে তো খুব ভালো লাগতাছে। আমি এখন একটা লঞ্চে, যে কোনো একটা লঞ্চে ঢুকবো, দেখবো ঘুরে ঘুরে কি অবস্থা। সবসময় মোবাইলে দেখি, কিন্তু মনে হইতাছে মোবাইলের থেকে আজকে বাস্তবে বেশি ভালো লাগতাছে, অনেক ভালো লাগতাছে আমার। কিন্তু আফসোস লাগতাছে আমার মেয়েকে আনিনি। আমি তো বুঝতে পারিনি যে এখানে আজকে যাবো, তা জানলে মেয়েকে আনতাম। আজকে সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে মনে বেশি ভালো লাগতাছে, তাই গেলাম। ওই লঞ্চটা একটা সেন্টার, কমিউনিটি সেন্টার, ওইখানে সেন্টার মতন আজকে অনুষ্ঠান হইতাছে। অনুষ্ঠান আমরা ওই লঞ্চটা ভাবছিলাম ঢুকবো, কিন্তু দেখি ওইখানে খাওয়া দাওয়া হইতাছে, যে কোনো একটা বিয়ের অনুষ্ঠান। তাই ভাবলাম এই লঞ্চটার ভিতরে আমরা ঢুকবো, দেখি। এই লঞ্চটার ভিতরে ঢুকতাছি, প্রথমে দেখি কিরকম লাগে। ঢুকতাছি আর আফসোস করতেছি, এত কাছে থাইকেও কখনো আসি নাই কেন, মিস করেছি। কিন্তু এখন ভাবলাম যে প্রায় প্রায় এদিকে আসলেই কাজে, কোনো কাজের জন্য আসলেই আসবো। খুব ভালো লাগতাছে দেখুন, মনে হয় যেন ভিতরে ঢুকলে মনেই হয় না যে লঞ্চে ঢুকলাম নাকি। কি ভালো লাগতাছে, ঘুরতাছি আর দেখতাছি। আবার কাউকে পরিচিত দেখি কিনা, কারণ আমাদের এখানে অনেকে আছে বরিশাল যায়, তাদের কাছে শুনি, কিন্তু শুনি কখনো বুঝতে পারি না যে এত ভালো লাগবে। আর এত বড় জায়গা, এত বড়, দেখুন মনে হয় যে মাঠের তো বড়, আবার ভিতরে টিভিও চলতেছে। হাঁটতাছি আর ভাবতাছি লঞ্চটা কখন আবার ছেড়ে দিবে, তাই একটু ভাবলাম জিজ্ঞেস করে নিব যে কয়টা বাজে ছাড়বে। শব্দ হচ্ছে, মনে হয় যে ছেড়ে দিবে। দেখুন টিভি চলতেছে, সবাই টিভি দেখতেছে, আমি একটু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি।
লঞ্চটা হচ্ছে তিনতলা, কিন্তু আমরা দুইতলা পর্যন্ত ঘুরবো। তিনতলা যাওয়ার সময় নেই, কারণ বাচ্চাদের রেখে আসছি। বাইরে এসে আবার একটু মাছ দেখতেছি, এখানে অনেক শাখার মাছ লাফালাফি করতেছে দেখুন। দেখুন দোতলায় আসছি, দোতলাটাও দেখতাছি। আর ওইখানকার যে দারোয়ান লঞ্চে থাকে ওনারা বলতাছে দেখুন, দেখেন ঘুরে ঘুরে দেখেন, অনেক বড়, পুরাটা ঘুরে ঘুরে দেখতে পারবেন। ছাড়তে এখন অনেক সময় আছে। দেখুন আমি পানি দেখতাছি আর ওই পাশে লঞ্চটা দেখতেছি। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।